এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের সমাধান আপনি মহাভারতে পাবেন না। রাজনীতি থেকে শুরু করে সংসারের সকল কার্য, ধর্ম, ভক্তি, জ্ঞান, এমন কোনো কিছু বাদ নেই যাহা মহাভারতে পাবেন না। এখানে এই জন্য একটা প্রবাদ আছে, যাহা আছে ভারতে তাহা আছে মহাভারতে। এই সারা বিশ্বে যে কটা মহাকাব্য রয়েছে তার মধ্যে দুইটাই আমাদের সনাতনী হিন্দুদের। ভাবা যায়? হিন্দুদের মতো জ্ঞান বৈরাগ্যে শ্রেষ্ঠ কোন জাতি আছে? শিক্ষা দীক্ষায় হিন্দুদের মতো কে আছে? সংস্কৃতিতে, সঙ্গীতে, সঙ্গীত তো কোনো কোনো ধর্মে নিষিদ্ধই, হ্যাঁ, সঙ্গীতের দেবী তো সরস্বতী আমাদের। সনাতনী হিন্দুদের মতো জ্ঞান ভক্তি বৈরাগ্যে শ্রেষ্ঠ কে কে আছে জগতে? প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে টেস্ট টিউবের পদ্ধতি, এমনকি যে লাইভ হচ্ছে, যে লাইভের মাধ্যমে সারা বিশ্ব দেখছে, এই লাইভ সিস্টেমটা 5000 বছর আগে আমাদের মহাভারতে আছে। 5000 বছর আগে মহাভারতে লাইভ সিস্টেম আছে। কোথায়? কুরুক্ষেত্রে, সেখানে যুদ্ধ হচ্ছে, আর ঘরে বসে সঞ্জয় দেখে ধৃতরাষ্ট্রকে বলছে। সাংবাদিক বলছে যে রাজৈরে হ্যাঁ ভাগবত পাঠ চলছে, এই জায়গায় সাংবাদিক বলছে, আর ঘরে বসে সবাই দেখছে। এই যে সিস্টেমটা, এটা দেখুন 5000 বছর আগে। সঞ্জয় বলছেন, ধৃতরাষ্ট্র শ্রবণ করছেন, মানে সঞ্জয় লাইভ দেখছেন ঘরে বসে। এই যে লাইভ সিস্টেম। সঞ্জয়কে এই শক্তিটা কে দিলেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই যে আজকাল প্লাস্টিক সার্জারি হয়, বৈশাখী টেলিভিশনে একজন সংবাদ পাঠিকা ছিলেন যার নাম তাসনুবা, আপনারা দেখেছেন কিনা? উনি হলেন ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারটা মানে কি? জগতে কিছু লোক আছে দেখবে, এগুলো হরমোন জাতীয় সমস্যা, এগুলো তাদের ইচ্ছে করে নয়, তার সত্তাটা পুরুষের, কিন্তু তার সমগ্র মন, চেতনা, চলন বলন নারীর মতো। এটা হরমোন জাতীয় ট্রাবল। সে অপারেশনের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে ট্রান্সজেন্ডার করতে পারে, অপারেশনের মাধ্যমে। এই যে সার্জারি সিস্টেমটা 5000 বছর আগে আমাদের মহাভারতে আছে। কোথায়? যদি কেবল মহাভারত নিয়ে আপনাদেরকে শোনাতাম তাহলে দেখতেন এই গ্রন্থটা কোথায় আছে। শিখণ্ডিনী। শিখণ্ডিনী ছিলেন অম্বা। অম্বাই অগ্নিতে আহুতি দিলেন, ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে জন্মালেন। যুদ্ধে নারীর প্রবেশ যেন না হয়, শকুনি কৌশল করলো, কারণ ভীষ্ম নারীর কাছে অস্ত্র ধারণ করবে না। যুদ্ধ প্রথম দিনই তো বাজিমাত হয়ে যেত শিখণ্ডিনীকে যদি না আটকানো হতো। শিখণ্ডিনী যুদ্ধে যেতে পারবে।